স্বামী স্ত্রীর অশান্তি চরম পরিণতির দিকে গেল। বোলপুর থানার স্কুলবাগান এলাকার সন্তোষ অ্যাপার্টমেন্টের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হলেন এক মহিলা। নিহত মহিলার নাম আশা আঁশ, বয়স একান্ন বছর। প্রত্যক্ষদর্শীদের কথায়, মঙ্গলবার রাত্রে হঠাৎ করেই তাকে আবাসনের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। অচৈতন্য অবস্থায় উদ্ধার করে বোলপুর মহকুমার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পুলিশের প্রাথমিক অনুমান, স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক কলহের জেরে ওই মহিলা আত্মহত্যা করেছেন। তবে আসল কারণ জানতে বুধবার দেহের ময়নাতদন্ত করা হবে। ঘটনাকে কেন্দ্র করে বোলপুর শহরে ছড়িয়েছে চাঞ্চল্য এবং উত্তেজনা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। বীরভূমে বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, Tarapith TV.
কি
কীভাবে হয়েছে বলতে, আমি তো সিকিউরিটি গার্ড, ঠিক আছে, আমি মেন গেটে ডিউটি আমার, ওই পেছন গেটটা লক থাকে, ঠিক আছে। ওই একটা ছেলে নেমে এলো, দিয়ে ওকে জিজ্ঞেস করলাম কী হয়েছে, তো ও ছুটে গেল এইদিকে। দিয়ে আমি পেছন দিকে দেখছি গেট খুলে যে একটা মহিলা নিচে পড়ে আছে। দিয়ে আমাদের অ্যাপার্টমেন্ট সব নেমে এলো নিচে, দিয়ে ওনারা সব দেখলেন। দিয়ে আমি
তুমি কি দেখেছো?
আমি দেখেছি, আমি ওই গেটে যখন গেলাম তখন দেখলাম যে একটা মহিলা পড়ে রয়েছে, ঠিক আছে। তো ওখানে এই ছেলেটা যাওয়ার পরে, ঠিক আছে, ওকে জিজ্ঞেস করলাম যে ছুটে গেল, জিজ্ঞেস করলাম যে কী হয়েছে কী, ও আমাকে কোনো উত্তর দিল না। তারপর আমি ওই গেটে গিয়ে দেখলাম যে একটা মহিলা নিচে পড়ে রয়েছে। কিন্তু এবার এবার না, ও সেটা আমি বলতে পারছি না, ঠিক আছে।
ম- মারা মারা গেছে?
অত
কোন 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 অ্যাপার্টমেন্ট থেকে পড়ে, কোন মানে কত তলা থেকে পড়েছে এটা?
ও বয়েরা সব বলা বলি করছিলো চারতলা থেকে, ঠিক আছে, এইটুকু, এর থেকে আমি আর কিছু জানি না।
চারতলা থেকে। কি করো তুমি এখানে?
সিকিউরিটি গার্ড,
কি নাম এই অ্যাপার্টমেন্টের?
অ্যাপার্টমেন্টের নাম সন্তোষ
তোমার নাম?
মৃন্ময় ঘোষ।